আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আমাদের কাছে আবারও চলে এসেছে 3.2 ভোল্ট 100 এম্পিয়ার সেলগুলা। তো আমরা এর আগে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এই ব্যাটারিগুলোর, ওগুলা চলে গেছে, আবারও চলে এসেছে আমাদের কাছে 3.2 ভোল্ট 100 এম্পিয়ার। তো আমরা সেলগুলো একটু যদি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, তো আসলে সেলগুলো দেখতে যেমন সুন্দর সেরকম ওয়েট আছে এবং ফ্রেশ। আর অনেকে ফুলা মনে করতে পারে, তো আমরা টোকে দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে ফুলা হলে কিন্তু শব্দ করে, আর ফুলা না হলে শব্দ করবে না। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ব্যাটারিগুলো আর অল্প কিছু আছে, তো দেখতে পাচ্ছেন ব্যাটারির সামন পাটটা একদম ফ্রেশ কন্ডিশনের এই ব্যাটারিগুলো আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যার যে কয় পিস লাগে আমরা দেওয়ার চেষ্টা করব। তো অনেকে জানতে চেয়েছেন যে এই ব্যাটারিগুলো আমরা কি কি কাজে ব্যবহার করতে পারবো, তাদের জন্য আমি বলছি যে আসলে এই ব্যাটারিগুলো আপনারা IPS, UPS, solar, inverter, electric bike, electric van, আপনার ব্যাটারি চালিত মিশুক, ইজি বাইক, টমটম সবগুলোতেই কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা চালাতে পারবেন। আর এই ব্যাটারিগুলো মূলত আমরা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য বেশি দিচ্ছি। অনেকে আমাদের কাছে 12 ভোল্ট 100 এম্পিয়ার প্যাক তৈরি করতে চায়, এ কারণে কিন্তু এই খোলা সেলগুলো আমরা নিয়ে এসেছি। কেননা আমাদেরকে 12 ভোল্ট 100 এম্পিয়ার বা 12 ভোল্ট 120 এম্পিয়ার প্যাক তৈরি করতে হলে আমাদের বড় বড় প্যাকগুলো খুলতে হয়। তো যাই হোক, ওগুলোও আমরা খুলে দিয়ে থাকি, ওগুলোও খুলি। এ কারণে এই সিঙ্গেল সিঙ্গেল সেলগুলো আমাদের কানেকশন করতেও সহজ হয়। আর অনেকের চাহিদা বেশি, যেহেতু ইভির সেলগুলো আপনারা দেখেছেন, ইভির সেল আর এগুলোর সেল কিন্তু সেম, কিন্তু শুধু কোম্পানি আলাদা। ইভিতে আপনারা 105 এম্পিয়ার যে সেলগুলো দেখেন, ওই সেলগুলো আর এই সেলগুলো কিন্তু একই, ওয়েটও একই, লম্বা চওড়া দুই দিকেই সমান, চতুর্দিকে সমান, ওটা আর এটা একই সেম, শুধু কোম্পানিটা আলাদা। তো যাই হোক, ইভির সেল একটা আপনার 6200 টাকা থেকে 6800 টাকা পর্যন্ত হয়ে থাকে ইভির সেল। আর আমাদের এই সেলগুলো আপনারা পাচ্ছেন মাত্র 3500 টাকা। 3500 টাকায় পেয়ে যাচ্ছেন 3.2 ভোল্ট 100 এম্পিয়ার। আরও দুই একটা সেল হাতে নাও, এই পাশের একটা নাও। তো আমরা আপনাদেরকে সেল দুই একটা হাতে নিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এগুলোর ভোল্টেজ মেপে আমরা রেজিস্ট্যান্স মেপে দেখিয়েছিলাম আগেরগুলোর, তো এখনকারগুলোর যদি একটা দেখাই আপনাদেরকে, আমরা ভোল্টেজটা যদি আপনাদেরকে মেপে দেখাই তো দেখতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত। অন করো।
তো আমাদের ভোল্ট মিটারটা একটু সমস্যা দেখাচ্ছে, এই জন্য আমরা রেজিস্ট্যান্স মিটার দিয়ে আপনাদেরকে রেজিস্ট্যান্সও দেখানোর চেষ্টা করব, ভোল্টেজটাও দেখানোর চেষ্টা করব। তো আমরা মিটারটি হাতে নিলাম, মিটারটি অন করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের কানেকশনে ধরা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা। তো 3.330 এবং 0.00.34। যাই হোক, আমরা একটা নিয়েছি। আর আরোগুলোর যদি আপনাদেরকে দেখাই রেজিস্ট্যান্স মেপে, তাহলে ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো, ওই জায়গায় মিটারটা নেও। তো এখানে সিরিয়ালে ধরলে বোঝা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করার জন্য রেজিস্ট্যান্স মিটার দিয়ে মেপে আপনাদেরকে ভোল্টেজও চেক করাচ্ছি এবং রেজিস্ট্যান্সটাও দেখাচ্ছি। আরেকটা ধরো, যারা রেজিস্ট্যান্স বোঝেন বা জানেন তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আর ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, ভিডিওটি শেষের দিকে আমরা চলে এসেছি। তো ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা আমাদের ব্যাটারির কোয়ালিটি এবং কন্ডিশনগুলো দেখতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আপনাদেরকে দামটা এখানে ভিডিওতে বলে দিলাম, দাম পড়বে 3500 টাকা। 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের 3.2 ভোল্ট 100 ampere new condition lithium phosphate battery, যা IPS, UPS, solar, inverter, electric bike, electric rickshaw, electric van, easy bike, solar সব কিছুতেই ব্যবহার করতে পারবেন আমাদের এই লিথিয়াম ফসফেট ব্যাটারি 3.2 ভোল্ট 100 এম্পিয়ার new কন্ডিশনের ব্যাটারি। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।